বেঙ্গল ফাইল বলুন, কেরল ফাইল বলুন, যা যা বলছেন ফাইল, এগুলোর লক্ষ্য একটাই যে মুসলমানরা দেশের শত্রু, এটা বোঝানো, আর কিছু না। লক্ষ্য একটাই, ঘুরিয়ে ফিরিয়ে কেরল ফাইল, বেঙ্গল ফাইল, যে সমস্ত ফাইল তৈরি হচ্ছে সেই ফাইলের পিছনে মগজ হচ্ছে রাজনীতি এবং পরিকল্পিতভাবে বিভাজনের রাজনীতি করা এবং সেই সুবাদে মুসলমানরা সব বড় বড় এক একটা রাক্ষস দানব, এটা প্রমাণ করানোর চেষ্টা। দাঙ্গা যখন হয়, সে দাঙ্গায় যারাই আহত হয়, যারাই নিহত হয়, তারা কিন্তু দাঙ্গার শিকার। সে হিন্দু হোক মুসলমান হোক, দাঙ্গায় মানুষের মৃত্যু হয়। তাই কোনো মানুষের মৃত্যুই কাম্য তো নয়, প্রত্যেকটা মানুষের মৃত্যু আমাদের কাছে দুঃখের, সেগুলোকে মোকাবেলা করা দরকার। কিন্তু মোকাবেলা করার নামে একটা নির্দিষ্ট সম্প্রদায়কে আমি যদি টার্গেট করে ফেলি যে এরা মানে, অর্থাৎ মুসলমান মানে দাঙ্গা, মুসলমান মানে খুন, মুসলমান মানে হত্যা, মুসলমান মানে হিন্দু অত্যাচারী, তাহলে ব্যাপারটা সরলীকরণ হয়ে যায়। আমরা এই দৃষ্টিতে যদি আমরা দেখতে থাকি, তাহলে যে ব্রিটিশ ভারতবর্ষের মানুষকে বিভাজনের রাজনীতি করে ক্ষমতায় ছিল, ডিভাইড অ্যান্ড পলিসি, সেই রাজনীতি আবার আমদানি হচ্ছে এই ভারতবর্ষে।
ব্যবহার করে পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে নাম
রাহুল গান্ধী যে সমস্ত অভিযোগ করছেন, সেই অভিযোগের জবাব দেওয়ার ক্ষমতা না ভারত সরকারের আছে, না ইলেকশন কমিশনের আছে। রাহুল গান্ধীর এই অভিযোগ শুধু ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ নেই, রাহুল গান্ধীর এই অভিযোগ সারা বিশ্ব জুড়ে আলোচিত হচ্ছে। কারণ ভারতবর্ষ এই পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশ। সেই গণতান্ত্রিক দেশে যদি ক্ষমতা আসার জন্য ভোট চুরি করতে হয়, তাহলে এর থেকে লজ্জার, এর থেকে দেশের জন্য ক্ষতিকর আর কিছু হতে পারে না। স্বাভাবিক কারণেই রাহুল গান্ধীর আজকের এই প্রতিবাদ সারা দেশ জুড়ে আলোড়ন ফেলে দিয়েছে। রাহুল গান্ধী যেখানে যাচ্ছে, রাহুল গান্ধীর কথা শোনার জন্য মানুষ সেখানটায় অপেক্ষা করছে, মানুষ রাহুল গান্ধীর কথা গ্রহণ করছে এবং বিষয়টা বুঝতে পারছে। রাহুল গান্ধী তাই প্রমাণপত্র হাতে নিয়ে আজকে এই ভোট চুরির বিরুদ্ধে লড়াই নেমেছে। তার কারণ একটাই, আমাদের দেশের গণতন্ত্র যেন রক্ষা হয়। গণতন্ত্র রক্ষা করতে গেলে সংবিধান রক্ষা করতে হবে। সংবিধান রক্ষা করতে গেলে নির্বাচিত সরকার করতে হবে। নির্বাচিত সরকার করতে হলে ভারতবর্ষে মানুষের ভোট অধিকার সুনিশ্চিত করতে হবে। তাই রাহুল গান্ধী সেই লক্ষ্যেই আজ একের পর এক তথ্য প্রমাণ সহ হাজির হচ্ছে সারা ভারতবর্ষের সংবাদ মাধ্যমের সামনে।
আর পয়সা দিয়ে কেনার ক্ষমতা নেই তাদের, কারণ তৃণমূল থেকে কংগ্রেস থেকে যারাই যোগদান করেছে তাদেরকে তো হয় কোনো পদ দিতে হবে, পয়সা দিতে হবে, ক্ষমতা দিতে হবে, পঞ্চায়েতে চুরি করার ব্যবস্থা করতে, এগুলো গ্যারান্টির মধ্যে তৃণমূলে পড়েছে। যারা কংগ্রেস থেকে তৃণমূলে গেছে তারা এই গ্যারান্টিগুলোর উপরে বেশ করে তো গেছে, কেউ তো আর মানব সেবার জন্য যায়নি, নিজের সেবা, নিজের চুরি বাটপাড়ি ধান্দা এসব করতে গেছে। তা ধান্দার জায়গাটা কোথায়, রোজগার জায়গাটা কোথায়? সবই তো দখল হয়ে গেছে। এক টুকরো মাংস 1000টা কুকুর, আমি তো আগেও বলেছি আপনাদেরকে। তাই তারা আর যেতে চাইলেও যেতে চাইছে না। এখন কংগ্রেসের মধ্যে তৃণমূলের চর হিসাবে কাজ করতে পারে কিছু লোক, সেটা আমাদের দেখতে হবে। যখন নিচ্ছে না, তার মানে কি ডিম্যান্ড আছে।
গ্রেপ্তার করেছে, কিন্তু দলের তরফ থেকে কোনো ব্যবস্থা
দলের তরফ থেকে
কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
দল কি ব্যবস্থা নেবে? দল তো চোরদের দল, কার বিরুদ্ধে ব্যবস্থা নেবে? চোর সব, তাহলে দলটা তো হয়ে যাবে, অত দলের কোনো ব্যবস্থা তো হবে না। শিক্ষককে যারা মারতে পারে এইভাবে গরু ছাগলের মতন এবং স্কুলের মধ্যে, তাদের থেকে বড় অপরাধী সমাজের চোখে আর কেউ হতে পারে না। ডাক্তার, শিক্ষক, এদেরকে আমরা আধা ভগবান বলে থাকি, আধা জীবন দানকারী বলে থাকি। তারা যদি আজকে গরু ছাগলের মতো কলেজে, হাসপাতালে, শিক্ষা প্রতিষ্ঠানে নিগৃহীত হয়, অত্যাচারিত হয়, তাহলে আমাদের মুখ লুকানোর জায়গা থাকে না, আমাদের মুখ দেখানোর আর ক্ষমতা থাকে না। সারা বাংলার মানুষ লজ্জিত।